আপনি জানেন? প্লাস্টিকের কিছু নাকি স্টিলের কিছু?
না,
স্টিলের। বলতে পারেন না, কেউই দেখেন না। আজকের দিন ও হচ্ছে সেকেন্ড বাচ্চা যার নাকের মধ্যে কিছু একটা দিয়েছে। এর আগের বাচ্চাটা নাকের মধ্যে আমের বাকল দিয়েছিল দুই দিন আগের, ভিতরে পচে গিয়েছে, ভিতরে দুর্গন্ধ হচ্ছে, পাকা সর্দি হচ্ছে। ওর নাকের মধ্যে কিছু একটা দিয়েছে, সাদা দেখা যাচ্ছে, চিকচিক করছে। সাধারণত বাচ্চাদের এই প্রবণতাটা একটু বেশি থাকে যে নাকের মধ্যে কিছু একটা দিয়ে দেয়া কিংবা মুখের মধ্যে কিছু দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় ছোট ছোট পয়সা এগুলোও নাকের মধ্যে দিয়ে দেয়, কিংবা সরি পয়সা খেয়ে ফেলে গিয়ে আলটিমেটলি গলায় আটকে যায়। আমরা ওর নাকের এটা বের করবো। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদেরকে কেয়ারফুল রাখা যতটুকু পারা যায়। সবসময় তো আসলে ওদের প্রতি নজর রাখা সম্ভব হয় না, কিন্তু ছোটখাটো একটা জিনিস, যেমন যদি ব্যাটারিও সে নাকের মধ্যে দেয়, আমি জানি না সে নাকের মধ্যে কি দিয়েছে, যদি ব্যাটারি দেয় তাহলে সেই ব্যাটারির কারণে ব্যাটারির যে অ্যালকালিগুলো থাকে এগুলো রিলিজ হয়ে গিয়ে নাকের মাঝখানে পার্টিশনটা ফুটা হয়ে যেতে পারে। এই ধরনের কন্ডিশন অনেক সময় নাক থেকে রক্ত বের হয় বের করার সময়। তো আপনাকে যেটা করতে হবে, একটু ভালো করে ওকে ধরবেন, আপনার পেটের উপরে রাখবেন ওকে, বুঝছেন? আপনার এক পা রাখবো আর কি, সোজা করেন, সোজা সোজা রাখেন, সোজা, আপনি সোজা থাকেন, আপনি সোজা থাকেন। হ্যাঁ, এবার দুইটা হাত দিয়ে ধরেন। বাবা সামনে আসো, আপনি এদিকে আসেন একটু, চেয়ারটা নিয়ে আরেকটু সামনে আসেন, সোজা হয়ে বসবেন, একদম পিঠটা সোজা রাখবেন, পায়ের উপর পা তোলেন। হুম, কিন্তু সময় বেশিক্ষণ পাওয়া যাবে না, বুঝতে পারছেন? ও এক সেকেন্ড পরে কান্নাকাটি শুরু করে দেবে। আমাদের হাতে দশ থেকে বিশ সেকেন্ড সময়, এর মধ্যে কাজ করে ফেলতে হবে। হ্যাঁ, ওটি পিছন থেকে গিয়ে ওর মাথাটা ধরবেন, মা দেখি এভাবে থাকেন, হ্যাঁ, মাথাটা যেন না নড়াইতে পারে, ওকে? সোজা থাকবেন, পিঠ সোজা। হ্যাঁ, দেখি বাবা,
আস্তে আস্তে দেখবো খালি।
তোমার তো তোমার তো অনেক প্রতিভা, হ্যাঁ তুমি অনেক কাজ করছো। দেখি একটু নাকটা পরিষ্কার করে দেবো বাবা। হ্যাঁ, শেষ শেষ শেষ, চলে আসছে চলে আসছে, দেখি বাবা, দেখি দেখি দেখি,
না শেষ না, না কাইনো না, না বালা
সোজা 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 সোজা, এটা পিছনে চলে যায় অনেক সময়। বাবারে কান্নাকাটি করিস না, কান্নাকাটি করিস না, মাথা সোজা রাখেন, মাথা সোজা এইভাবে রাখেন, এইভাবে
না কাইনো না
বাবা,
না
এখন কীভাবে?
না না আব্বা আব্বা না আব্বা না আব্বা না আব্বা না তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে না।
মাথা সোজা রাখেন, পরে চলে যাবে কিন্তু পিছনে।
হুম
মাথা যেন না নড়ায়।
না আব্বা না, আমি আমি আগস্ট না হয়ে আমি তোমার মোটা কিনে না না আব্বা না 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 আব্বা না না আব্বা না না আব্বা না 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 আব্বা গো
এইভাবে নড়লে তো দেখা যায় না বাবা।
না না আব্বা না
আরে ওই যে এ বসে না, এ বসে এ বসে।
ওই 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 আগে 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 আব্বা আব্বা
মাথাটা এমনি ধরেন একদম শক্ত করে যেন না নড়াইতে পারে।
না
আর এইভাবে নড়াচড়া করলে তো দেখতে পারি না।
না না আব্বা গো আব্বা আমি আব্বা ওই আব্বা বসে ইস আল্লাহ আব্বা আব্বা গো
আল্লাহ দেখ কথা বাড়া হ্যাঁ
এই এত বড় জিনিস
আব্বা না আব্বা না না আব্বা আব্বা
এমবি দিছে ঠেলা দিলা কেমবে দিছে তুমি একটা কাগজ দিন।
না আব্বা আব্বা না না
কি গো বুবু কি এত আলাদা কেমবে দিছ তো নিয়ে তো তোমার যা
ওরে নিয়ে যান, বাইরে নিয়ে যান। এই যে এত বড় একটা জিনিস সে না তার নাকের মধ্যে দিয়েছে, এই জিনিসটা তার নাক থেকে বের করেছে।
কেমবে দিল
এটা খাড়া না, খালি সিক্স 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 সিক্স
এই জিনিসটা এটা কি কানের দুলের,
এটা কানের জিনিসের ইয়া।
প্লাস্টিকের পাত্র।
এই যে প্লাস্টিকের এই জিনিসটা বেশ বড় একটা জিনিস, তার নাকের ছিদ্র এত ছোট, কিন্তু এদিক দিয়ে সে চাপ দিয়ে এটাকে ভিতরে ঢুকাইছে। বাচ্চাদের আসলে এই জিনিসগুলোর ব্যাপারে খুব কেয়ারফুল থাকা ভালো। এমন কোনো জিনিস বাচ্চার হাতে দিবেন না কিংবা বাচ্চার কাছে থাকবে না, থাকা উচিত না, যে জিনিসটা সে চাইলেই নাকে কিংবা মুখে দিতে পারে। সাধারণত কমনলি যেটা করে বাচ্চারা হচ্ছে খেলনার যে অংশগুলো থাকে সেগুলো দেয়, কিংবা ওই কমনলি অ্যাভেলেবল ছোট ছোট জিনিসগুলো পায় ওইগুলো নাকের মধ্যে দিয়ে দেয়। যেসব বাচ্চার একবার এসব জিনিস নাকে দেওয়া কিংবা মুখে দেওয়ার প্রবণতা থাকে, তাদের ক্ষেত্রে পরবর্তীতে আবার হওয়ার সম্ভাবনা থাকে, আবারও তারা এই একই ঘটনা ঘটাতে পারে। কিছুদিন আগে আমি একটা বাচ্চার গলার মধ্যে থেকে চুলের ক্লিপের যে স্প্রিং থাকে সেটা বের করেছে। কখনো কখনো এমনও হয়, যেমন ধরেন আমরা আল্লাহর রহমতে এটা বের করে ফেলতে পেরেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমনও এমনও সময় আসে যে এই জিনিসগুলো, ছোট জিনিসগুলো মুখে দেয়, শ্বাসনালীতে চলে যায়, শ্বাসনালীতে চলে গিয়ে কোনো বাচ্চা মারা যাওয়ারও প্রবণতা থাকে। সো বাচ্চাদের কি নিয়ে খেলা করছে সে ব্যাপারে অবশ্যই কেয়ারফুল থাকবেন, তাতে করে আপনার বাচ্চাটা নিরাপদ থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।